হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো ওবিসি মামলার ক্ষেত্রে একটা নতুন মোড় এসছে। তোমরা হয়তো জানো যে বাইশে মে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর নতুন করে যে সাতাত্তরটা কমিউনিটিকে ওবিসির মধ্যে ঢোকানো হয়েছিল, সেই মামলায় হাইকোর্ট কিন্তু প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করে দিয়েছিল। তার এগেনস্টে আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। তো আমাদের রাজ্যের তরফের যে অ্যাডভোকেট কপিল সিব্বল, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে জানান তারা এই মামলার ওপর স্টে চান, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রকম স্টে দেয়নি। এবং সুপ্রিম কোর্ট কিন্তু একটা কথা তখন বলেছিল যে ধর্মের ভিত্তিতে এইভাবে ওবিসি রিজার্ভেশন দেওয়া যায় না এবং কোনো রকম স্টে দেয়নি। তার মানে বাইশে মে হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেই রায়টাও এখনো পর্যন্ত টিল ডেট বহাল রয়েছে। এবং এই যে সাতাত্তরটা নতুন করে যে কমিউনিটি তাদের দু হাজার দশ সালের পর ঢোকানো হয়েছিল ওবিসি এ নামে, তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট পুরোপুরি বাতিল হয়ে গেছে এবং তারা কিন্তু নিট দু হাজার পঁচিশে কোনো রকম ওবিসি এ রিজার্ভেশন পাবে না। কেননা যেহেতু সুপ্রিম কোর্ট কোনো রকম স্টে অর্ডার দেয়নি, সুতরাং হাইকোর্টের যে রায় সেটাই বহাল রয়েছে। এছাড়াও কিন্তু অনেক ধরনের যে রিক্রুটমেন্ট বলো, সেটা পুলিশে হোক বা বিভিন্ন ইউনিভার্সিটি বলো বা বিভিন্ন জায়গায়, তো সেই রিক্রুটমেন্টগুলোও কিন্তু আটকে রয়েছে, যেহেতু কেসটা সুপ্রিম কোর্টে চলছে। যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো আউটকাম আসবে ততদিন কিন্তু এই যে রিক্রুটমেন্টগুলো করা যাচ্ছে না। তো আজকে কেসটা সুপ্রিম কোর্টে ছিল। আজকে আমরা আশা করেছিলাম হয়তো সুপ্রিম কোর্টের তরফ থেকে ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল কোনো আউটকাম আসবে, কিন্তু আজকে রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে যেটা দাবি করা হলো যে রাজ্য সরকার চাইছে নতুন করে সার্ভে করতে, মানে নতুন করে যে কমিউনিটিকে ঢোকানো হয়েছিল সেগুলো প্রপার ছিল কিনা, অথবা নতুন নতুন যে কমিউনিটি ঢোকানোর যে গাইডলাইন সেটা কিভাবে করা হবে, এই সার্ভে করবার জন্য এবং নতুন করে কমিউনিটিদের ঢোকানোর জন্য কিন্তু তিন মাস সময় চাওয়া হয়েছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কপিল সিব্বল সুপ্রিম কোর্টের কাছে। এবং কপিল সিব্বল আরও বলেছেন এই যে যাদেরকে ঢোকানো হয়েছিল তাদের যে প্রপার নিয়ম মানা হয়েছে কিনা বা প্রপার নিয়ম মেনে কিভাবে নতুন করে বিভিন্ন কমিউনিটিকে অন্তর্ভুক্ত করা যায় সেই সমস্ত কাজকর্মগুলো আলাপ আলোচনার মাধ্যমে করা হবে। সেই কারণেই কিন্তু তিন মাসের সময়। তো আমাদের মাননীয় সুপ্রিম কোর্টের যে জাজ তিনি কিন্তু এই তিন মাস সময় রাজ্য সরকারকে দিয়েছে। সুতরাং এখন নেক্সট হিয়ারিং কিন্তু পৌঁছে গেল জুলাই মাসে। জুলাই মাসে কি হবে সেটা তো দেখা যাবে। যাই হোক, আমাদের ধারণা ছিল আজকে কোনো রকম আমরা আউটকাম পাবো, সেটা পাওয়া গেল না। তো নেক্সট হিয়ারিংয়ে কি হয় সে ব্যাপারে অবশ্যই নজর থাকবে। তবে একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই যে জুলাই মাস অবধি যে পিছিয়ে গেল, তো এই জুলাই মাস অবধি কিন্তু কোনো রকম রিক্রুটমেন্ট বলো সেটা ইউনিভার্সিটি বা বিভিন্ন এক্সামের ক্ষেত্রেও হবে না।
আর যেহেতু নিটের ক্ষেত্রে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে যে ওবিসি এ, তারা কিন্তু রিজার্ভেশন নিট দু হাজার পঁচিশে অ্যাটলিস্ট পাচ্ছে না। তো এবার সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় যে যা আছে হাইকোর্টের যে নির্দেশ সেটাকেই বহাল রাখে, তাহলে কিন্তু ওবিসি এ বা এই নতুন করে যে সাতাত্তরটা কমিউনিটিকে ঢোকানো হয়েছে তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট পুরোপুরি বাতিল হয়ে যাবে। এবং যদি সুপ্রিম কোর্ট বলে না ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ওবিসি সার্টিফিকেট ঠিক থাকবে। এই প্রসঙ্গে বিভিন্ন স্টুডেন্টদের মধ্যে একটা কনফিউশন দেখা দিচ্ছে যে তাহলে কি দু হাজার দশ সালের পরে কি সব ওবিসি সার্টিফিকেট বাতিল? সেটা কিন্তু একদমই বলা হচ্ছে না। দু হাজার দশ সালে যে সাতাত্তরটা কমিউনিটিকে নতুন করে অ্যাড করা হয়েছিল তাদেরই ওবিসি সার্টিফিকেট শুধুমাত্র বাতিল হবে। যারা আগে থেকে ওবিসির ক্যাটাগরির মধ্যে ছিল বা যে সমস্ত কমিউনিটিগুলো আগে থেকেই ওবিসিতে ছিল, তারা দু হাজার এগারো, দু হাজার দশ, দু হাজার বারো যবেই সার্টিফিকেট করুক, তাদের সার্টিফিকেট কিন্তু কোনো মতে ক্যান্সেল হচ্ছে না। ক্যান্সেল শুধুমাত্র তাদেরই হচ্ছে যাদের দু হাজার দশ সালে নতুন করে ঢোকানো হয়েছিল। এই ব্যাপারটা কিন্তু তোমরা মাথায় রাখো। আমি তোমাদের এই ওবিসি সার্টিফিকেট মামলার আপডেটগুলো কিন্তু পরপর ঠিক যথারীতি টাইমে দিয়ে যাই। যেহেতু আজকের এটা লেটেস্ট আপডেট তাই তোমাদেরকে দিলাম। সুতরাং আরও তিন মাস পিছিয়ে গেছে, কেননা সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার তিন মাস সময় চেয়েছে, সুপ্রিম কোর্ট সেটা মঞ্জুর করেছে। নেক্সট হিয়ারিং হচ্ছে জুলাই মাসে, দেখা যাক জুলাই মাসে কি হয়। তবে নিট দু হাজার পঁচিশে এই ওবিসি এ মানে যাদের নতুন করে ঢোকানো হয়েছিল তারা কিন্তু কোনো রকম ওবিসি এ রিজার্ভেশন পাচ্ছে না বা ওবিসি এ রিজার্ভেশন থাকছে না। এই ব্যাপারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই ব্যাপারে কোনো দ্বিমত কিন্তু নেই। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।